আপনার ককটেল পাখিটা কি আপনাকে দেখে ভয় পায়? আপনাকে দেখে পালিয়ে যায়? আপনি কি চান আপনার পাখিটা এরকম একসাথে আমার মতন করে আপনার সাথে খাক, যে আরেকজন মাথায় বসে আছে, এরকম চান আপনি যে আপনার কাঁধে বসে থাকবে, আপনার সাথে খাবে, আপনার সাথে খেলবে? আপনি কি চান আপনার পাখি এরকম হাত দেওয়ার সাথে সাথে আপনার কাছে চলে আসবে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তো প্রথমেই বলি, টেম করা মানে কি? টেম করা মানে হচ্ছে দুজনের প্রতি একটা বিশ্বাস, একটা পাখির প্রতি একটা বিশ্বাস তৈরি করা, দুজন দুজনকে একটা বিশ্বাস তৈরি করা। সে যাতে আপনাকে বিশ্বাস করে, আপনার কাছে আসে, আপনার কাছে যায়, সেই বিশ্বাসটা আগে তৈরি করতে হবে, তবেই সে আপনার কাছে আসবে যাবে। আপনি একটা পাখি প্রথমেই এনে তাকে জোর করে ধরতে যাবেন, আনতে যাবেন, সে কোনোদিনও আসবে না। তো ফার্স্টে আগে একটা বিশ্বাস তৈরি করতে হবে একটা নতুন পাখি আনলে তার সাথে। সেকেন্ড টাইম কী করতে হবে, আপনি যখন একটা পাখি নিয়ে আসছেন, পাখি আনার পর আগে ওকে এক সপ্তাহ খাঁচায় থাকতে দিন, আর আপনি ওর কাছে মোটামুটি যতক্ষণ পারবেন টাইম দেবেন, মানে ওর কাছেই থাকবেন। ও যদি একটা খাঁচায় রেখে দেন, ওই খাঁচার পাশে আপনাকে থাকতে হবে মোটামুটি, ও যাতে আপনাকে দেখতে পায়, আপনার কথা শুনতে পায়, আপনাকে যাতে চেনে। আগে পরিচিতটা বাড়ান, আগে পরিচিতটা বাড়িয়ে নিন, যাতে ও আপনাকে দেখে অভ্যাস হয়ে যায়, আপনাকে চেনে, আপনার কথা চেনে। ওকে একটা সুন্দর নাম দিন, ছোট্ট নাম, দু অক্ষরের একটা নাম দিন, ঠিক আছে? যে কোনো পাখিকে একটা দু অক্ষরের নাম দেবেন, যাতে ও সহজে মনে রাখতে পারে নামটা। সেই নামে ওকে ডাকবেন। যখনই আপনি ঘরে আসবেন, আপনার যেখানেই থাক, আপনার কাছে রাখার চেষ্টা করবেন, আপনার বেডরুমে বা যেখানে আশেপাশে, যাতে আপনাকেও সবসময় দেখতে পায়, আপনার কথা শুনতে পায়, এরকম জায়গায় ওকে রাখবেন। তারপরে আপনি ওকে একটা নাম দিন, সেই নামে ওকে ডাকবেন। যেরকম আমি, এর নাম হচ্ছে কোকো, আমি কোকো বলে ডাকি যখন প্রথম এনেছিলাম। তো কোকো বলতে বলতে ও নিজেই বুঝতে পারবে যে ওর নাম কোকো, ওকে না কোকো বলে আমরা ডাকছি। তো এই জিনিসটা আগে করতে হবে, একটা ছোট্ট নাম দিয়ে দিন, যাতে সে বোঝে যে ওকেই ডাকছি আমরা। কোকো, কোকো, কি না তোর নাম কোকো তো? কোকো না কেন? নেক্সট পয়েন্ট হচ্ছে ওর সাথে কথা বলা, ঠিক আছে? ও যখন খাঁচায় থাকবে ওর সাথে গিয়ে একটু কথা বলুন। কোকো, কোকো, কেমন আছো তুমি, ভালো নেই? এরকমভাবে। ও তো এখন টেম হয়ে গেছে, তাই অন্য পাখি শুনবে। আপনি যখন ওর সাথে কথা বলবেন, দেখবে ও আপনার কথা শুনবে যে কী বলছেন, যাতে আপনার কথা শুনে শুনে অভ্যাস হয়ে যায়। যেই নামে ওকে ডাকবেন সেই নামটা ধরে ওকে বলবেন কেমন আছো, কী করছো, ওর সাথে একটু কথা বলুন, টাইম দিন, ওকে ভিডিও দেখান, সিটি মারুন, মানে যা কিছু, ওর সাথে একটু অ্যাক্টিভিটি করুন, ওকে টাইম দিন, ঠিক আছে? নেক্সট যেটা করবেন সেটা হচ্ছে, আপনি যখন টাইম পাবেন ওর খাবারের বাটিটা 1-2 ঘন্টার জন্য সরিয়ে রেখে দেবেন। ওই যে খাবারের দানাটা থাকে ওর খাঁচায় দেওয়া থাকে, ওটা বার করে রাখবেন 1-2 ঘন্টার জন্য, ঠিক আছে?
তারপরে আপনি আপনার হাতের মধ্যে কিছুটা দানা নেবেন, খাবার নেবেন, ঠিক আছে? নিয়ে ওর হাতের সামনে আস্তে আস্তে এগিয়ে যাবেন। দেখবেন ওর খিদে পাবে তো, তখন ও হাতের কাছে খাওয়ার জন্য আসবে, ঠিক আছে? চুপচাপ ধরে রাখবেন, দরকার হলে কিছুক্ষণ একটু ওয়েট করবেন, তার সময় দিতে হবে আর ধৈর্য ধরতে হবে। হাতের কাছে দেখবেন ও আস্তে আস্তে ঠিক আপনার কাছে একবার দেবে না, দুবার দেবে না, তিনবার দেবে না, চারবার পাঁচবার, ঠিক একবার ও না ও হাতে খাবেই খাবার, ঠিক আছে? এইভাবে ওকে হাতে খাওয়ানো অভ্যাস করবেন। এইভাবে অন্তত কিছুদিন 3-4 দিন হাতে খাওয়ানো অভ্যাস করুন। তারপরে আপনি যখন আঙুলটা এইভাবে দেবেন, ঠিক আছে, খাবারটাও থাকবে, আঙুলটাও বাড়িয়ে দেবেন, ঠিক আছে? দেখবেন ও আপনার কাছে আঙুলে এসে বসবে, তারপরে এসে খাবারটা খাবে। ঠিক এইভাবে কোকো আয়, এইভাবে চলে আসবে। আমার কাছে এখন খাবার নেই, ও তবুও আসবে, কিন্তু ও খাবার দিয়ে ফার্স্টে এইভাবে ট্রেনিং করতে হবে। হাতে খাবারটা রাখবেন আর আঙুলটা এইভাবে বাড়িয়ে দেবেন। ও খাবারটা দেখতে হবে, তার জন্য আঙুলের উপর আসবে, এসেও খাবারটা খাবে। সেইভাবে আপনার উপর একটা বিশ্বাস তৈরি হয়ে যাবে, ও আপনার হাতে এসে খাবার খাবে। তো এইভাবে করতে থাকলে একটা বিশ্বাস তৈরি হয়ে যাবে আর ও এসে হাতে খাবারও খাবে। এরপর যেটা আপনাকে করতে হবে, ওর গায়ে আস্তে করে হাত দিতে হবে, ঠিক আছে? ওর ঠোঁটের কাছে একটু হাত দেওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে? জোর করবেন না, ও যদি মুখ সরিয়ে নেয় তাহলে আপনি সরিয়ে নেবেন, ঠিক আছে? হাত যখন ও দেখবেন হাত নিচ্ছে, এরকম আস্তে আস্তে ওর মাথায় টাচ করবেন গিয়ে এইভাবে। ওদের মাথায় আদর করলে ওরা খুব সেটা পছন্দ করে। তো এটাই হচ্ছে ফার্স্ট স্টেপ। তারপরে ও যখন পছন্দ করবে এরকম আদর করা, তাহলে ভাববেন ও মোটামুটি আপনার টেম হয়ে গেছে। দেখেছেন যে আদর খাওয়ার জন্য। তো প্রথমে আপনার কাছে আদর খেতে চাইবে না, আপনি হাত দিলে হয়তো কামড়াতে যাবে বা সরিয়ে যাবে, জোর করবেন না আপনি। আপনি যখন হাত নেবেন আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? ও ঠিক একসময় মাথায় এরকম পেতে দেবে, একটু মাথায় হাত বোলানোর চেষ্টা করবেন, দেখবেন এরকম আদর খাওয়ার জন্য ওরা খুব ব্যস্ত হয়ে যাবে। এইভাবে ওদেরকে যখন আদর করবে দেখবেন ওরা ফুল আপনার হাতে এসে আদর খাবে। দেখেছেন এই যে কোকো তো আদর খায় এত, মাম্বুড়ি মাম্বুড়ি। যেই ভুলগুলো আপনারা ভুল করেও কোনোদিন ওদের সাথে করবেন না। প্রথম হচ্ছে ওদেরকে ধরা, ঠিক আছে? ওদেরকে পেছন থেকে কোনোদিন ধরবেন না। যা ধরা আপনারা সামনে যাবেন, সামনে হাত দেবেন, ওরা আসবে, বাট ওদেরকে পেছন থেকে এইভাবে কোনোদিন ধরবেন না। এইভাবে ধরলে আমাকে হয়তো কিছু বলছে না, আপনাদের বাড়ি কিন্তু ভয় পেয়ে যাবে, ঠিক আছে? আমি ওকে যেইভাবেই ধরি, ও এখন আমার এত পোষ মানা যে ও কিচ্ছু বলবে না, ঠিক। কিন্তু আপনারা যখন নতুন অবস্থায় থাকবেন, ভুল করেও ওইভাবে পেছন থেকে ওদেরকে ধরবেনই না, ঠিক আছে? আচ্ছা, নেক্সট, ওরা যখন খাঁচায় থাকবে বারবার ওদেরকে বিরক্তি করবেন না, গিয়ে খোঁচা দেবেন ভেতরে, বারবার এই করবেন, ওরকম প্রথম অবস্থায় একদমই করবেন না, ভুল করেও করবেন না ওটা। আর একটা ভুল, সেটা হচ্ছে ওদের সামনে জোরে কথা বলবেন না, চেঁচাবেন না। খুব জোরে কথা বললে ওরা ভয় পায়, ওরা খুব ভীতু, ঠিক আছে? ওদের সামনে খুব জোরে কিছু আওয়াজ হলে ওরা খুব ভয় পেয়ে যায়। দেখবেন একটা কোকো কোকো খুব ভয় পেয়ে যায়, ওই কারণে বলছে না না। তো ওদের সামনে একটু জোরে কথা বলবেন না, চেঁচিয়ে কথা বলবেন না, তো একদম ধীরে সুস্থে কথা বলবেন, দেখবেন ওরা খুব সুন্দর বোঝে, কথা শোনে, ঠিক আছে? কোকো একটু হাম্পি দে আমাকে, কেন মা মাম্বুর একটু হাম্পি দে, দে একটু আদর করে দে আমাকে, দে।
ওকে আস্তে আস্তে ভদ্রভাবে ওর সাথে কথা বলবেন, দেখবেন ওরা ঠিক আপনার একদিন টেম হয়ে যাবে, এরকম পুরো পুরো পোষ মানা হবে আপনার। একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা ককটেল পাখির কিন্তু স্বভাব আলাদা আলাদা হয়, ঠিক আছে? তো কারুর 1 মাস টাইম লাগতে পারে, কারুর 1 সপ্তাহ বা কারুর 3 মাস। ধৈর্য আপনাকে হারালে চলবে না, ধৈর্য ধরে আপনাকে ওদের পেছনে টাইম দিতে হবে, ভালোবাসতে হবে, ঠিক আপনার পছন্দের পাখি হয়ে উঠবে। প্রত্যেকটা পাখির স্বভাব কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে? তো কারুর পাখির 1 সপ্তাহ টাইম লাগতে পারে, কারুর 1 মাস বা কারুর 3 মাস। তাই আপনাকে ধৈর্য ধরে ওদেরকে টাইম দিতে হবে, ধৈর্য হারালে চলবে না। আপনি ধৈর্য ধরে থাকুন, দেখবেন আপনার পাখি একদিন আপনাকে ভালোবাসবেই, ভালোবাসতে বাধ্য। তো আপনাদের যদি ভিডিওটা খুব হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের পাখির কী নাম দিলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যে তোমাদের পাখির কী নাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। আজকের জন্য টাটা। কোকো একটু হাম্পি দে, সবাইকে টাটা বলে দে, বলবি না কেন? তো দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে, আজকের জন্য টাটা।